অনুমিতার রেজাল্ট বেরিয়েছে আজ। অঙ্কে 22, বাংলায় 35, ভূগোলে 20 আর ইংরেজিতে 24, বিজ্ঞানে 16। মাথায় হাত দিয়ে ধপ করে সোফায় বসে পড়ল সুকান্ত। মেয়ের পড়াশোনার একই অবস্থা। এখন ক্লাস 8, এটাই তো পড়াশোনার ভিত গড়ার উপযুক্ত সময়। এইভাবে এই হাল হলো কি করে ওর? নীলা, নীলা! স্ত্রীকে চিৎকার করে ডাকছে সুকান্ত। আঁচলে হাত মুছতে মুছতে সামনে এলো নীলা। দেখেছ মেয়ের রিপোর্ট কার্ড, কি অবস্থা? ও কি কিছুই পড়াশোনা করে না নাকি? না আসলে নীলা যেন কিছুই উত্তর খুঁজে পাচ্ছে না। সারাদিন বাড়িতে বসে করোটা কি? মেয়েটার দিকেও তো দেখতে পারো। প্রায় গর্জে উঠল সুকান্ত। এই নাকি তুমি লেখাপড়া জানো? এই নাকি তুমি MA pass দিয়েছো? তাহলে তোমার মেয়ের বিদ্যার এই চিড়ে কেন? একটু ওর পড়াটাও তো দেখতে পারো নাকি? বিশ্রী ভঙ্গিতে বলে উঠলেন কুমকুম দেবী, মানে সুকান্তর মা। আমার পড়াশোনা করতে ভালো লাগে না, তাই আমি ফেল করেছি। মা কি করবে এতে? এবার ঘর থেকে বেরিয়ে এলো অনুমিত। ভীষণ উদ্যত ওর কথা বলার ভঙ্গি। খারাপ রেজাল্ট করায় যেন কোনো লজ্জা নেই, বরঞ্চ আগুন ঝরছে দু চোখে। দিদি ভাই, তুমি কিন্তু খুব অসভ্য হয়ে গেছো আজকাল। আমি বেশ কয়েকদিন ধরে দেখছি। তোমার এরম ভাবগতিক থাকলে তোমার ছোট বোনটাই বা শিখবে কি? সুকু, সুকু, তোর মেয়েকে কিন্তু সামলা বলছি। কুমকুম দেবী যেন বিধান দিলেন ছেলেকে। আসলে এ সংসারে চিরকালই তিনি সর্বেসর্বা। সুকান্ত মেয়েদের সাথে কোনোদিন উঁচু গলায় কথা বলে না, কিন্তু আজ যেন মাথা জ্বলে যাচ্ছে। মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করা তো ওদের ভালোভাবে মানুষ করার জন্যই। সেখানে যদি এই হাল হয় তাহলে কি আর বাঁচার ইচ্ছে থাকে? নিজের মেজাজ যথাসম্ভব কন্ট্রোল করে সুকান্ত অনুমিতাকে বলল, তোমার পড়াশোনা করতে ভালো লাগে না কেন? কি অসুবিধা তোমার? এরম জঘন্য রেজাল্ট হয় কি করে? হ্যাঁ, আমার পড়াশোনা ভালো লাগে না, তাই আমি পড়ি না। পড়াশোনা করে কোনো লাভ নেই, তাই পড়বো না। কি বলছো তুমি? পড়াশোনা না শিখলে তুমি মানুষ হবে কি করে? চাকরি বাকরি সমাজে প্রতিষ্ঠা পাবে কি করে? তুমি ভুল বলছো বাবা। এবার খুব শক্ত গলায় বলল অনুমিতা। ভুল বলছি মানে? কি বলতে চাও তুমি?
পড়াশোনা তো মাও অনেক করেছিল, MA পাশ করেছিল, তাতে লাভ কি হয়েছে মায়ের? মা যে চাকরিটা করত, তুমি আর ঠাম্মা অশান্তি করে বাধ্য করলে মাকে সেটা ছাড়তে। আমি ছোট থাকলেও সে সময়কার নিত্যদিনের সেই অশান্তি আমার মনে আছে বাবা, কিছুই ভুলিনি। শুধুই কি তাই, আজও এই সংসারে ঠাম্মার কথাই সব, ঠিক হোক ভুল হোক তার সব কথাই এখানে কায়েম হয়। মায়ের তো কোনো কথা সেরকম প্রাধান্য পায় না। ঠাম্মা যে মায়ের সাথে খুব একটা ভালো ব্যবহার করে এমনও তো নয়, কারণে অকারণে মাকে কথা শোনায়, বিদ্রুপও করে প্রায়। আমি মাঝে মাঝেই মাকে নীরবে চোখে জল ফেলতে দেখি, তুমিও দেখেছো অনেকবার, কিন্তু কোনোদিন তাতে তোমার কিছু যায় আসেনি। মায়ের চোখের জলের প্রতিকারের কোনো চেষ্টাই কখনো তোমায় করতে দেখিনি। উল্টে তুমিও সুযোগ পেলে মাকে দুটো কথা শুনিয়ে যাও। মা তো পড়াশোনায় খুব ভালো ছিল, দাদু দিদা অনেকের কাছেই শুনেছি, কিন্তু তাতে লাভ কি হয়েছে বাবা? মা তো কোনো ভালো জীবন পায়নি। তাই মায়ের উদাহরণ দেখেই আমিও ঠিক করেছি যে পড়াশোনা নিয়ে মোটেই চাপ নেব না। পড়তে যখন ভালো লাগে না তখন জাস্ট পড়বো না, রিল্যাক্স করেই কাটাবো। আর তো কয়েকটা দিনের ব্যাপার, বিয়ের পর তো নিশ্চয়ই আমারও মায়ের মতো হবে, তাই না? আমার বড় নিশ্চয়ই তোমার মতোই হবে, তার মাও নিশ্চয়ই ঠাম্মার মতোই হবে। পড়াশোনা করলেও যে লাভ হবে না সেটা তো বুঝেই গেছি। এক নিঃশ্বাসে গড়গড় করে কথাগুলো বলে গেল অনুমিতা। হাঁ হয়ে গেল সুকান্ত, মুখে কথা জোগাচ্ছে না কোনো। ওর ফেল করা মেয়ে আজ একই চরম কথা শোনালো ওকে। ফেল কি সত্যি অনুমিতা করেছে, নাকি আসল ফেলটা সুকান্তই করেছে? আজ তো মনে হচ্ছে জীবনের পরীক্ষাতেই ফেল করে গেছে ও। ওই বাচ্চা মেয়েটার কোনো কথারই তো কোনো উত্তর নেই ওর কাছে। পলকেই যেন ওর নিজেরই আত্মজা আয়নার সামনে মেলে ধরে দেখিয়ে দিচ্ছে ওর কদর্য রূপটা। সত্যি তো, নিজের বাড়িতে নিজের মাকে যে মেয়েরা সম্মানিত হতে দেখে না, কিভাবেই বা তারা আগামী দিনে যোগ্য নারী হয়ে উঠবে। শুধু অনুমিতা কেন, হয়তো ছোট মেয়ে অনুমেঘাও একটু বড় হলে ওর ভাবনা চিন্তাও এরকমই তৈরি হবে। লেখাপড়া শিখে নিজেকে যোগ্য করে তোলার ইচ্ছাটা সে একইভাবে হারিয়ে ফেলবে। আমি বুঝতে পারছি বড্ড দেরি হয়ে গেছে, কিন্তু এখনো সময় পুরোটা পেরিয়ে যায়নি, এটা উপলব্ধি করল সুকান্ত।
অনুমা, অনুমা, অস্ফুটে ডাকল বাবা। বলো বাবা। তোমার মা আবার চাকরি শুরু করবেন, যদি তিনি করতে চান। এবার থেকে তার নিজের সিদ্ধান্তকে সম্মান দিয়েই তিনি চলবেন, কেউ তাকে বাধা দেবে না। তুমি আর তোমার বোন দুজনেই মাকে দেখেই শিখবে যে একজন প্রকৃত নারী হয়ে ওঠা মানে শুধু ঘরের কোণে নিজেকে আবদ্ধ করে রাখা নয়। একজন প্রকৃত নারী সেই যে বাকি সকলের পাশাপাশি নিজেকেও মূল্য দিতে জানে। সুকু, পাগল হয়ে গেলি নাকি? কিসব বলছিস তুই? তোর মেয়ে ফেল করে নিজের দোষ ঢাকার জন্য আবল তাবল বকলো, আর তুই সেটা মেনে নিলি? আঁতকে উঠলেন প্রায় কুমকুম দেবী। অনু তো আজ ফেল করেছে মা, কিন্তু আমি যে বছরের পর বছর ফেল করে বসে আছি জীবনের পরীক্ষায়, আমার আত্মজাজ বুঝিয়ে দিয়েছি সে কথা। ফেল থেকে পাশ তাই এবার আমায় করতে হবে মা, আমায় করতে হবে। কুমকুম দেবী চুপ, শুধু মুখে ছড়িয়ে রয়েছে একরাশ বিরক্তি। নীলা, ও নীলা, একবার শোনো। নরম গলায় স্ত্রীকে ডাকল সুকান্ত। এগিয়ে এলো সে। আমাদের মেয়েদের কাছে তুমি যে নারী শক্তির প্রতীক নীলা, তাই তুমি হেরে গেলে ওরাও হেরে যাবে, আর তুমি যদি জিতো তাহলে ওরাও জীবনের লড়াইয়ে জিতবে। তুমি পারবে না জিততে নীলা, বলো না, পারবে না আমাদের মেয়ে দুটোকে সত্যিকারের সফল নারী হয়ে ওঠার মন্ত্র শিখিয়ে দিতে? দু চোখ জলে ভরে ওঠে নীলার। কবে এত বড় হয়ে গেল ওর ছোট্ট মেয়েটা? পড়া না করার জন্য, মোবাইল নিয়ে বেশি সময় কাটানোর জন্য কম তো কথা শোনায়নি। ফেল করবি এবার, ডাহা ফেল করবি তুই। কথায় কথায় মেয়েটাকে এই বলে বকতাম, কিন্তু নিজে ফেল করে যে মাকে এভাবে জিতিয়ে দেবে সেটা ঘুণাক্ষরেও টের পায়নি, টের পায়নি। না, মেয়েগুলোকে এবার জিতিয়ে দিতেই হবে, ওদেরকে পাশ করাতেই হবে জীবনের পরীক্ষায়। কিন্তু তার আগে নিজেকে জিততে হবে, নইলে যে কিছু হবে না। সুকান্ত তো ঠিকই বলেছে, মায়ে তো মেয়েদের জীবনে নারী শক্তির সবচেয়ে বড় প্রতিভূ হয়।